নমস্কার বন্ধুরা, কেমন আছেন? মেহুলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তৈরি করব ছানার পায়েস, সুগার ফ্রি ছানার পায়েস। তার জন্যে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার আমি এক লিটার দুধ ওতে দিয়ে দেব। এক লিটার দুধ দিয়ে আমি ভালো করে এটাকে জাল দিয়ে ছানাটা কাটিয়ে নেব। দুধটা যতক্ষণ আমার জাল হচ্ছে ততক্ষণ আমি একটা বাটিতে দু চামচ ভিনিগার আর দু চামচ জল দিয়ে নেব। আমি এটা দিয়ে ছানা কাটাবো। আপনারা চাইলে লেবু দিয়েও কাটাতে পারেন। এবার আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে জাল দিয়ে নেব, নিয়ে তারপরে ছানা কাটাবো। দুধটা আমার ফুটছে, একবার ভালো করে ফুটে উঠলেই আমি গ্যাসটা নিভিয়ে ভিনিগারটা দিয়ে দেবো। দুধটা আমার ফুটে উঠেছে ভালো করে, দেখুন। এবার আমি গ্যাসটাকে নিভিয়ে দেব। এবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে একটু ঠান্ডা হলে আস্তে আস্তে আমি ভিনিগারটা এইভাবে দিতে থাকবো, একেবারে দেব না, আস্তে আস্তে ভিনিগারটা আমি দিয়ে দেবো। দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করব। দেখুন আস্তে আস্তে আমার ছানাটা কেটে যাচ্ছে। দেখুন আমার ছানাটা কাটা হয়ে গেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে আমি একটা পরিষ্কার ন্যাকড়া নিয়েছি গামলির উপরে, এটা আমি ঢেলে দেবো। এবার আপনারা ছাঁকনিতে, বড় ছাঁকনিতেও ছেঁকে নিতে পারেন।
এবার আমি এটাকে ছানাটাকে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ছানাটা যতক্ষণ আমার জল ঝরছে, এবার আমি কড়া বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দেবো আমি একটু জল দিয়ে দিয়েছি অল্প। এবার দিয়ে দেবো আমি হাফ লিটার দুধ, লিকুইড দুধ। দিয়ে আমি দুধটা ভালো করে জাল দেবো। ছানাটা আমি এইভাবে একটু চেপে চেপে জলটা বের করে দেবো। দিয়ে একদম জলে হয়ে গেছে। আমি এবার ছানাটা ঢেলে নেব। নিয়ে ছানাটাকে আমি ভালো করে ম্যাশ করে নেব। ছানাটা দেখুন আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি। এবার দুধটাকে ভালো করে জাল দিয়ে ঘন করে নেব। দুধটা আমার মিনিট দশ পনেরো জাল দিয়ে ঘন করতে হবে। দশ মিনিট মতো জাল দিয়ে ঘন করে নেব দুধটা। দুধটা আমার একটু ঘন হয়েছে। এবার আমি এতে দিয়ে দেবো একশো গ্রাম মতো গুঁড়ো দুধ। দিয়ে ডেলা ডেলা হয়ে যাবে, একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আমি এটাকে নাড়িয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে একটু চিনি দেবেন, তাহলে কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম চিনি আপনারা দিতে পারেন। আমি একদমই দেবো না চিনি, একদমই আমি সুগার ফ্রি করব। আপনারা চাইলে একটু দিতে পারেন কুড়ি পঁচিশ গ্রাম মতো চিনি, বেশি নয়। দুধটা আমার ঘন হয়েই এসছে। এবার আমি ছানাটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আপনারা যদি মনে করেন একদমই সুগার ফ্রি খাবেন, তাহলে আপনারা গুঁড়ো দুধটা দেবেন না, লিকুইড দুধ দিয়ে শুধু করবেন। তাহলে শুধু লিকুইড দুধে করবেন, একদমই মিষ্টি হবে না।
এবার আমি ছানাটা দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর এর সঙ্গে আমি দিয়ে দেব দুটো তিনটে কাজু ভেঙে রাখা, কয়েকটা কিশমিশ, লা চেরি আর পেস্তা বাদাম কোচানো। দিয়ে এটাকে আমি ভালো করে এবার এর সঙ্গে নাড়িয়ে নাড়িয়ে জাল দিয়ে নেব। দেখুন হয়ে গেছে আমার ছানার পায়েস। এবার আমি এটাকে নামিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে দিলাম। দেখুন হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখুন আমার ছানার পায়েস হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। এই দেখুন কত সুন্দর হয়েছে।